আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব আমাদের কোষ বিভাজন অধ্যায়ের মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে তুলনামূলক পার্থক্য, বা যেটাকে আমরা বলতে পারি তুলনামূলক বিশ্লেষণ নিয়ে। তো মাইটোসিস এবং মিয়োসিস কোষ বিভাজনের মাঝে তুলনামূলক বিশ্লেষণ করার জন্য আমরা কতগুলো বিষয়কে নির্ধারিত করেছি এবং এই নির্ধারিত বিষয়গুলোর আলোকে আমরা মাইটোসিস এবং মিয়োসিসের মাঝে আমরা হচ্ছে পার্থক্য বা আমরা তুলনামূলক বিশ্লেষণ করব। চলুন আমরা শুরু করি। প্রথমে হচ্ছে সংগঠনের স্থান, অর্থাৎ আমার মাইটোসিস এবং আমাদের হচ্ছে মিয়োসিস কোথায় সংগঠিত হয়ে থাকে। আমরা জানি আমাদের মাইটোসিস সাধারণত সংগঠিত হয়ে থাকে আমাদের দেহকোষে এবং আমাদের মিয়োসিস সংগঠিত হয়ে থাকে আমাদের জনন কোষে। এরপর হচ্ছে কোষের ধরন। আমাদের মাইটোসিস হচ্ছে আমাদের হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড, অর্থাৎ এন এবং 2n উভয় ধরনের কোষে সংগঠিত হয়ে থাকলেও আমাদের মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া কেবলমাত্র ডিপ্লয়েড কোষেই সংগঠিত হয়ে থাকে। এরপর হচ্ছে প্রকৃতি। আমাদের মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়াটা হচ্ছে তুলনামূলক একটি সহজ প্রক্রিয়া, কারণ এই প্রক্রিয়া আমাদের কেবলমাত্র 5টা ধাপ অতিক্রম করতে হয়, তাহলে আমরা প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারি। কিন্তু আমাদের মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়াটি হচ্ছে অপেক্ষাকৃত জটিল প্রক্রিয়া, কারণ এখানে আমাদের কোষটা হচ্ছে দুইবার বিভাজিত হয়। তাছাড়া আমাদের প্রোফেজ একে আবার আমাদের 5টা উপপর্যায় রয়েছে, ফলে আমাদের কি হয়, এই প্রক্রিয়াটা তুলনামূলক একটু জটিল প্রক্রিয়ায় রূপান্তর হয়। তো আমরা যদি সময়কাল বিবেচনা করি, যেহেতু আমাদের মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া একটি তুলনামূলক সহজতম প্রক্রিয়া, তাই আমাদের এই প্রক্রিয়ায় সময়ের পরিমাণ হচ্ছে কম লাগে এবং আমাদের মিয়োসিস যেহেতু একটি অপেক্ষাকৃত জটিল ধরনের প্রক্রিয়া, তাই এখানে আমাদের সময়ের পরিমাণ হচ্ছে একটু বেশি লাগে। এরপর হচ্ছে আমাদের অপত্য কোষের ধরন, অর্থাৎ বিভাজনের ফলে বা মাতৃকোষ থেকে আমাদের কয়টি কোষ উৎপন্ন হয়। আমরা জানি যে আমাদের মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া আমাদের দুইটি হচ্ছে অপত্য কোষ উৎপন্ন হয় এবং আমাদের মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া আমাদের চারটি অপত্য কোষ উৎপন্ন হয়। ক্রোমোজোমের ধরন বা হচ্ছে ক্রোমোজোমের সংখ্যা। তো আমাদের যে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া রয়েছে সেখানে ক্রোমোজোম সংখ্যা সমান থাকে এবং যেহেতু আমাদের মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া আমাদের দুইবার হচ্ছে বিভাজন সম্পন্ন হয়, তাই আমাদের মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া আমাদের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে হ্রাস পায়। এরপরে আমাদের বিষয়টি হচ্ছে ক্রসিং ওভার। আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় প্রোফেজ একের উপপর্যায়ে প্যাকাইটিনে আমাদের দুইটি নন সিস্টার ক্রোমাটিড দ্বয়ের মাঝে অংশের যে বিনিময় হয় আমরা তাকে বলেছিলাম ক্রসিং ওভার। এবং আমাদের যেহেতু এই মাইটোসিস হচ্ছে একটি সহজতম প্রক্রিয়া, তাই এখানে কোনো প্রকার ক্রসিং ওভার সম্পন্ন হয় না এবং আমাদের মিয়োসিসে কি ক্রসিং ওভার সম্পন্ন হয়। আমাদের হচ্ছে নিউক্লিয়াস এবং হচ্ছে ক্রোমোজোমের বিভাজন। আমাদের মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় আমাদের ক্রোমোজোম একবার বিভাজিত হয়, কিন্তু মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় আমাদের নিউক্লিয়াস হচ্ছে দুইবার বিভাজিত হয় এবং আমাদের ক্রোমোজোম হচ্ছে একবার বিভাজিত হয়, যার ফলে কি হয়, অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা তার মাতৃকোষের তুলনায় কি অর্ধেক হয়ে যায়। এরপর হচ্ছে আমাদের অপত্য কোষের গুণাগুণ। যেহেতু আমরা পূর্বেই বলেছিলাম যে মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখান থেকে আমাদের অপত্য কোষগুলো ঠিক তার মাতৃকোষের অনুরূপ হবে, অর্থাৎ এইখানে কোষের যে গুণাবলী রয়েছে তার কোনো পরিবর্তন হয় না, কিন্তু আমাদের মিয়োসিসের ক্ষেত্রে কি গুণাবলীগুলো পরিবর্তন হয়ে যায়। এরপরে আমাদের রয়েছে ইন্টারফেজ। ইন্টারফেজ বলতে আমরা বোঝাচ্ছি একটা কোষ বিভাজনের জন্য তার পূর্বে কিছু প্রস্তুতিমূলক কাজ রয়েছে, সেই কাজগুলো করতে যে সময়টা প্রয়োজন সেটাকে আমরা বলছি ইন্টারফেজ। আমাদের মাইটোসিস কোষ বিভাজনের জন্য ইন্টারফেজ পর্যায়টা তুলনামূলক দীর্ঘ সময়কাল ধরে সম্পন্ন হয় বা দীর্ঘায়িত হয়। পক্ষান্তরে আমাদের মিয়োসিস কোষ বিভাজনের জন্য আমাদের ইন্টারফেজ একটি স্বল্প স্থায়ী ধাপ। আমাদের হচ্ছে ডিএনএ সংশ্লেষণ। ডিএনএ সংশ্লেষণ বলতে আমরা বোঝাই ডিএনএ তৈরি হওয়া। আমাদের মাইটোসিস কোষ বিভাজনের জন্য আমাদের ইন্টারফেজ পর্যায়ে ডিএনএ তৈরি হয়ে যায়, কিন্তু আমাদের মিয়োসিস কোষ বিভাজনের জন্য আমাদের প্রোফেজ এক ধাপ হচ্ছে ডিএনএ তৈরি হয়। এবং সর্বশেষটি রয়েছে আমাদের বিবর্তন এবং যৌনক্রম। যেহেতু আমাদের মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার মাঝে কোনো প্রকার ক্রসিং ওভার সম্পন্ন হয় না, তাই মাইটোসিসে কোনো প্রকার বিবর্তন বা যৌনক্রম বা নতুন বৈশিষ্ট্যের আগমন আমরা লক্ষ্য করতে পারি না। কিন্তু যেহেতু মিয়োসিসের মাঝে আমাদের ক্রসিং ওভার সম্পর্ক হয়ে থাকে বা আমাদের ক্রসিং ওভার হয়ে থাকে, তাই আমাদের মিয়োসিস কোষ বিভাজনের ফলে যে উৎপন্ন অপত্য কোষগুলো রয়েছে তাদের মাঝে হচ্ছে আমরা যৌনক্রম বা বিবর্তন দেখতে পাই। ঠিক এই টপিকটি আলোচনা করে আমি এখানে কোষ বিভাজন অধ্যায় সম্পর্কে আলোচনা শেষ করছি। পরবর্তীতে যদি মনে হয় বা স্টুডেন্টদের পক্ষ থেকে হচ্ছে একটা আগ্রহ থাকে, তাহলে অবশ্যই কোষ বিভাজন অধ্যায় নিয়ে আরো আরো ভিডিও করা যাবে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো পড়াশোনার টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের জন্য এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।